কিন্তু পুরাটা জীবন দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে লেগে থাকার বরকতে আল্লাহ আব্বাজানের জবান দিয়া অনেক হেকমতের কথা বের করে। নতুন বউ গেছে শ্বশুর বাড়িতে, হেতি জীবনেও দুধ জাল দেন, বলেন না কি জাল দেন? শাশুড়ি কইছে, মা দুধ জাল দিয়ানো। হেতি করছে কি, 1 কেজি দুধ রে 10 কেজির হাইল্লার ভিতরে বসাই দিছে। বলেন না, দুধ কয় কেজি? হাইল্লা কয় কেজি? হেতি তো জীবনও দুধ জাল দেন। একটু পরে যখন বলক আসা শুরু হয়েছে, হেতি কয় কি, আঁর আতো তো অনেক বরকত, দুধ তো বাড়ি গেছে। হেতি করছে কি, জাল আরো চেতাই দিছে, জাল আরো চেতাই দিছে। 1 কেজি দুধ দি 10 কেজির হাইল্লা ভরি গেছে। আপনারা বলেন তো, কিছুক্ষণ পর পাতিলার তলায় দুধ আছে না পুরাটাই গেছে? সুদখোরের উদাহরণ ঠিক এমন, মনে হয় যেন খালি বাড়তেছে, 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 কিন্তু হঠাৎ দেখা যাবে তলার মধ্যে কিছুই নাই। কখন জানি আল্লাহ তার কিডনিটারে ধরে টান মারবে, কখন জানি তার হার্টটারে ধরে টান মারবে, কখন জানি তার ব্রেনটারে ধরে টান মারবে, কখন জানি তার ছেলে মেয়েকে ধরে টান মারবে, কখন জানি তার বিবিরে ধরে টান মারবে, কখন জানি আল্লাহ তার ক্ষমতাটারে ধইরা টান মারবে। আমি বলি, যদি তওবা না করে ধ্বংস হওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকবে না। 2 নম্বর উদাহরণ, এটা আরো বেশি মজা। মিস্টার কুত্তা সাহেব, সবাই বলেন কি সাহেব? কুত্তা সাহেব। শুদ্ধ ভাষায় তো কুকুর বলে, ইচ্ছা করেই কুত্তা বললাম, যেন যারা সুদি পদ্ধতিতে টাকা পয়সা কামায় তাদের টাকা পয়সার উদাহরণ দেওয়ার জন্য, যেন তাদের কলিজাটার ভিতরে লাগে গিয়া বালা কইরা। বলেন তো, মিস্টার কুত্তা সাহেব বাচ্চা দেয় কয়টা? সাতটা, আটটা, নয়টা করে বাচ্চা দেয়, ঠিক না? আর আমরা গাই গরু পালি, গাই গরু, গাই গরু বাচ্চা দেয় কয়টা? একটা। বেশি কি গায়ে দেয় না কুত্তায়? গায়ে তো দেয় মাত্র কয়টা? একটা। তো বছর ঘুইরা আমরা যখন কুরবানির হাটে গরু কিনতে যাই, গরু তো মোটেও খুঁজা পাওয়া যায় না। আরে বলেন না, পাওয়া যায় না, যায় না? সব প্রয়োজন পুরা হওয়ার পরেও গরু আরো বাঁচে না বাঁচে না? মিস্টার কুত্তা সাহেব সাতটা, আটটা, নয়টা করে বাচ্চা দেয়, কিন্তু বছর ঘুইরা পুরো এলাকা খুঁজেও সাত, আটটা, নয়টা কুত্তা পাওয়া যায় না।
আমি বলি, সুদখুর যে টাকা পয়সা কামায়, ওটার উদাহরণ ঠিক এই কুত্তার বাচ্চার মতো। মনে হয় যেন একসাথে সাতটা, আটটা, নয়টা করে বের হয়ে গেছে, বেশি বেশি দেখা যায়, বেশি বেশি দেখা যায়। কিন্তু বছর ঘুরে পুরো এলাকা খুঁজেও সাত, আটটা, নয়টা কুকুর পাওয়া যায় না। এর মানে আল্লাহর নবী বলতে চায়, একটা সময় কিছুই পাওয়া যাবে না, কিছুই পাওয়া যাবে না। আমি বলি, তার জমানায় হলে হবে, না হয় তার সন্তানের জমানায় হলে হবে, না হয় তার নাতি পুতির জমানায় হলেও হবে। যদি তওবা না করে, ভিক্ষার থালা নিয়ে মানুষের ধারে ধারে ঘুরতে হবে। আর যারা হালাল কামাই করে, ওটার উদাহরণ গরুর বাছুরের মতো, গরুর বাছুরের মতো। দেখতে অল্প অল্প মনে হয়, কিন্তু বছরের শেষে হাট ভরে যায়, মাঠ ভরে যায়। আল্লাহ বলতে চায়, বান্দা, তুমি হালাল কামাইয়ের মধ্যে লাইগা থাকো, হালাল কামাইয়ের মধ্যে লাইগা থাকো। কেউ যদি হারাম পদ্ধতিতে হাজার না, লাখ না, কোটি টাকাও কামায়, ওই কোটি টাকার মধ্যে আমি আল্লাহ ওই বরকত দান করব না। তোমার হালাল পদ্ধতির 1000 টাকার মধ্যে আমি আল্লাহ যেই বরকত দান করব। আমরা বাংলায় একটা কথা বলি, হারামে আরাম নাই। বলেন না, হারামে হালাল, হালালের মধ্যে বরকত দেওয়ার মালিক কে? বহু লাখপতি কোটিপতি আমাদের সাথে সম্পর্ক আছে। মাস শেষে যদি জিজ্ঞেস করি, কেমন আছেন? মুখটারে পেঁচার মতো কইরা কালা কইরা, এটা উপরের মুখ না নিচের মুখ বুঝাও যায় না। কয়, হুজুর, বালা না, যা কামাই তার চাইতেও বেশি জরিমানা, অশান্তির কোনো শেষ না। কিন্তু বহু হুজুর এমন আছে, 8,000, 10,000, 12,000, 15,000 টাকা বেতন পায়, 15,000 টাকা বেতন পায়, এমন হুজুর তো গ্রাম দেশে টর্চ লাইট দিয়েও খুঁজা পাওয়া যাইত না। কিন্তু মাস শেষে মাশাআল্লাহ খানাটা খাইয়া, সুন্দর একটা জামা পইরা, পানটারে চাবাইয়া, মুখটারে লাল কইরা এমন একটা ভেটকি মারে। হুজুর কেমন আছেন? বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। চলে।